Sarjis Alam ও হাসনাত আবদুল্লাহর বাসা থেকে যথাক্রমে 100 ও 200 কোটি টাকা পাওয়া গেছে।
আমাদেরকে কেউ দাবায় রাখতে পারবে না। চতুর্দিক থেকে ষড়যন্ত্র করা হচ্ছে। সার্জিসের বাসায় 200 কোটি টাকা পাওয়া গিয়েছে, হাসনাতের বাসায় 100 কোটি টাকা পাওয়া গিয়েছে।
দর্শক, এই সেই টাকা যা হাসনাত আবদুল্লাহ এবং সারজিসের বাসায় মিলেছে। কি ভাবছেন, এটাই সত্যি? হাসনাত আবদুল্লাহ এবং সারজিসের বাসায় 100 কোটি এবং 200 কোটি টাকা পাওয়া গিয়েছে। গত কয়েক মাসের নিউজ এটাই ছিল। কিন্তু এটা কি সত্যি? সত্যিই কি তাদের বাসায় 100 কোটি এবং 200 কোটি টাকা পাওয়া গিয়েছে? এই খবরটি সামাজিক যোগাযোগ মাধ্যমে গত কয়েকদিন ধরে ভেসে বেড়াচ্ছে। পরবর্তীতে এই সব নিউজের ভিত্তিতে যখন তদন্ত করা হয় তখন কিন্তু বেরিয়ে আসে আসল রহস্য। জানা গিয়েছে, ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় নির্বাহী সদস্য মোহাম্মদ তরিকুল ইসলামের একটি বক্তব্যকে সম্পূর্ণ না তুলে ধরে কিছুটা কেটে এই কথাটুকু সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল করে দিয়েছে কিছু অসাধু লোকজন। শুধুই কি টাকা ইনকামের জন্য, নাকি এর পেছনে অন্য সব চক্রান্ত রয়েছে, সেটা পরবর্তীতে জানা যাবে। জানা গিয়েছে, হাসনাত আবদুল্লাহ এবং সারজিসের বাসায় যে 100 এবং 200 কোটি টাকার মিথ্যা নিউজটি রটিয়েছিল সেটা আসলেই ভুয়া এবং কিছু চক্র মিলে এই কাজটি করেছিল। দর্শক, এরকম নিত্য নতুন আপডেট পেতে সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে ভিডিওটি ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশনটি পৌঁছে যায়। আর এই বিষয়ে আপনার মন্তব্য কি অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটি এতক্ষণ দেখার জন্য।